হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা, এসে গেছি আবার একটা নতুন ট্রাভেল ভ্লগ নিয়ে। এবার আমরা যাচ্ছি ইউরোপেই, কিন্তু এবার আমাদের ট্রিপ হবে Netherlands, Belgium and Germany. আমরা ব্যাগ গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। আমাদের ভোর পাঁচটার সময় ফ্লাইট ছিল, আমাদের দুটোর সময় গাড়ি আসার কথা। তো আমরা রেডি হয়ে নিয়ে ব্যাগ প্যাক করে ওয়েট করছি আমাদের ক্যাবের জন্য। এটা আমাদের ফ্ল্যাট এবং ফ্ল্যাট থেকে এয়ারপোর্ট বেশিক্ষণ না, অ্যারাউন্ড পনেরো মিনিট। তো এখন আমরা ওয়েট করছি যে ক্যাব এলে তারপরে আমরা চলে যাব। আর বেরোনোর আগে লাস্ট মিনিটের প্যাকিং আমি এখানে সেরে নিচ্ছিলাম, আর প্রতীক ওদিকে রেকর্ড করছিল, প্লাস ও দরজাগুলো দিচ্ছিল এবং লাগেজগুলো সব ঠিকঠাক নিয়ে আছে কিনা সেগুলো চেক করছিল। এবার আমাদের খুব বেশি লাগেজ হয়নি, তবে একটা লাগেজ হয়েছিল যেটা ভীষণ ভারী হয়ে গেছিলো। আমাদের ক্যাব এসে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি ঠিক দুটোর সময়, মানে রাত্রির দুটো বাজে এখন। আর এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। অলমোস্ট তিন ঘন্টা আগে বেরো বেরিয়েছি, কারণ এয়ারপোর্টে অনেক সময় খুব ভিড় হচ্ছে এখন, যেহেতু প্রচুর ট্যুরিস্ট যাচ্ছে এই ছুটিতে, তো সেই কারণে আমরা একটু আগে হাতে টাইম নিয়েই বেরিয়েছি। আর এবার আমাদের ট্রিপ যেহেতু Netherlands, Belgium and Germany, তো আমরা প্ল্যান করেছি যে ফার্স্টে নেদারল্যান্ডে যাব, মানে অ্যামস্টারডাম এয়ারপোর্টে নামবো, শিপল এয়ারপোর্ট। সেখান থেকে নেবে কিছুটা ঘোরাঘুরি আছে এবং তারপরে আমাদের হোটেল চেক ইন। তো অনেকখানি জার্নি, আজকে সারা রাত অলমোস্ট জাগা। তো দেখা যাক কীভাবে কী কাটে আজকের দিনটা। আমরা অলমোস্ট আমাদের এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি। ডিএক্সবি লেখা, এটা আমাদের এয়ারপোর্ট টার্মিনাল ওয়ান। এবার আমরা নেমে যাব ভেতরে লাগেজ নিয়ে। আমাদের চেক ইন করা হয়ে গেছে, আমাদের লাগেজ দেওয়ার আছে আর সিকিউরিটি চেক ইন হবে। তো দেখা যাক, আমরা টাইমের কিছুটা আগেই পৌঁছে গেছি, হাতে সময় রেখেই বেরোনো। এইবার আমাদের তিনটে দেশ ঘোরার যেহেতু প্ল্যান, তো আমরা অলমোস্ট তিন মাস আগে থেকে এই যাওয়ার প্ল্যানিংটা করেছি, কারণ নাহলে ভিসা অ্যাপ্লাই অ্যাপ্লাই অনেক আগে করতে হয়েছে, কারণ যেহেতু প্রচুর ট্যুরিস্ট এখন সেনজেন ভিসাতে যাচ্ছে, তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব প্রবলেম হতো। সেই জন্য আমরা অনেক আগে থেকেই প্ল্যান করে এবং হোটেল বুক করে ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তো যেহেতু এই সময়টাতে ঈদ এবং এই সময় প্রচুর ট্যুরিস্ট থাকে, তো এয়ারপোর্টও প্রচুর ভর্তি, আর যেটা আমরা ভেবেছিলাম যে প্রচুর লাইন হবে, এবং সত্যি সত্যি বোর্ডিং পাস নেওয়ার আগে দেখলাম প্রচুর লাইন পড়ে গেছে এখানে। তো সিকিউরিটি চেক ইন করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই ভিসায় কতটা খরচ হয়েছে এবং আমাদের হোটেল বুকিংয়ে কত খরচ হয়েছে আর এই পুরো ট্রিপটা করতে আমাদের কত খরচ হয়েছে, পুরো ডিটেল ভ্লগ নিয়ে আমরা অবশ্যই আপনাদের সামনে আসব। এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের ভেতরে। তো এসে গেছি, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি গেট যেখানে সেখানে পৌঁছানোর জন্য আমাদেরকে মেট্রো নিতে হবে, কারণ বিশাল বড় এয়ারপোর্ট এই দুবাই এয়ারপোর্ট। তো অ্যাকচুয়ালি এখান থেকে আমরা যাব কাতারে ফার্স্ট, আমাদের ওখানে একটা হল্ট আছে টু আওয়ার্সের, ওখান থেকে শিপল এয়ারপোর্ট। তো আমরা এখন ওয়েট করছি মেট্রোর জন্য। এখানে সবাই মেট্রোতে ওঠার জন্য লাইন দিয়ে দাঁড়ায়, কেউ কোনো হুড়োহুড়ি করে না। আর এই একটাই মেট্রো আসবে যেটা ওই দিকে গেট খুলে ওদিক থেকে যারা আসছে তাদেরকে ড্রপ করবে, এবং তারপরে এই দিকের গেট খুলে যাবে যেখান থেকে আমরা মেট্রোর ভেতরে যাব, এবং মেট্রোটা আবার সেই সেম ডিরেকশানে ঘুরবে। অদ্ভুত ব্যাপার হলো এই মেট্রোতে কোনো চালক নেই, মানে এই মেট্রোটা অটোমেটিক্যালি রান হয়, যেটা এই প্রত্যেকটা গেটের জন্য আলাদা আলাদা করে দেয়া আছে যে এই মেট্রোটা কোন গেট থেকে কোন গেট অবধি কোথা দিয়ে যাবে সেই ডিরেকশনটা এখানেই দেওয়া আছে। তো আমরা সেখানে এসে দাঁড়িয়ে ওয়েট করছি। মেট্রো এসে গেছে। মেট্রোর ভেতরটা একদম সেম দেখতে আমাদের কলকাতা মেট্রোর মতোই। তো কিন্তু দেখুন এখানে কোনো রকম কোনো ড্রাইভার নেই। মেট্রো থেকে নেমে গেছি আমাদের গেটের সামনে। অ্যাকচুয়ালি গেটের সামনে নয়, বাট এখান থেকে একটু হাঁটতে হবে আমাদের গেটের এক্স্যাক্ট সামনে অবধি পৌঁছানোর জন্য। হাতে আমাদের অনেকটা টাইম আছে, তো এখন আমরা গেটের সামনে গিয়ে বসি আর একটু এয়ারপোর্টটাও ঘুরে দেখি। ডিউটি ফ্রিতে ঘুরে দেখতে দেখতে আমাদের প্রায় বোর্ডিংয়ের সময় হয়ে গিয়েছে। চলুন তাহলে ফ্লাইটে এবার ওঠা যাক। আগেই বললাম আমাদের বুক করা ছিল কাতার এয়ারওয়েজের প্লেন, তো যেটা আমাদেরকে কাতারে একটা হল্ট দেবে টু আওয়ার্সের জন্য। তো আমরা এখন ওই প্রথম ফ্লাইটটাতে উঠছি। এখন অলমোস্ট ঘড়িতে প্রায় চারটে সোয়া চারটে মতো বাজে, আমাদের ফ্লাইট পাঁচটায়।
এর আগেও আমি কাতার এয়ারওয়েজে ট্রাভেল করেছি এবং আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, আমার খুব ভালো লাগে। বেশ ওদের রিজনেবল প্রাইসে ওরা খুব ভালো ফেসিলিটিস দেয়। আর এইটা ছিল কাতারের বিজনেস ক্লাস, খুব আরামদায়ক সিট এবং আপনি শুতেও পারবেন চাইলে, এরকমভাবেই এক্সটেন্ড করা যায় সিটগুলোকে। আর আমরা ছিলাম ইকোনমিক ক্লাসে, তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সিটের দিকে। লাকিলি আমরা একটা উইন্ডো সিট বুক করতে পেরেছিলাম। সিটে বসে পড়েছি আর ফ্লাইট আমাদের টেক অফ করছে এখন। তো এই রাতটা একটু চেষ্টা করব ঘুমোনোর, তবে এখান থেকে কাতার খুব বেশি দূরত্ব নয়, এখান থেকে ওই দু ঘন্টা মতো লাগবে। তারপরের ফ্লাইটটাতে চেষ্টা করব একটু ঘুমোনোর, কিন্তু অ্যাকচুয়ালি ওই সময়টাতে দিনের বেলা হয়ে যাবে, কতটা ঘুম হবে ঠিক জানি না, তো দেখা যাক কি হয়। কি সুন্দর লাগছে দেখুন ভিউটা প্লেন থেকে। এখন টাইম ওই পাঁচটা দশ মতন, না খুব ভোর না একদম অন্ধকার, তো ওই জন্য এই সময়টাতে বেশ ভাল লাগছে, আলো আছে আবার স্ট্রিট লাইটসও আছে। নেমে পড়েছি আমরা দোহাতে, যেটা কাতারের ক্যাপিটাল, আর এখানেই হচ্ছে এয়ারপোর্টটা। দোহা এয়ারপোর্ট হচ্ছে is one of the best airport আমি দেখেছি, যেটা আর ওরা ভীষণ সুন্দর করে সাজিয়েছে এয়ারপোর্টটাকে। তো এই এয়ারপোর্টটা বোধহয় একটা ছোটোখাটো সিটি বলা যেতে পারে। ওরা যে পরিমাণ জায়গা নিয়ে এয়ারপোর্টটাকে বানিয়েছে, ভেতরে বোধহয় একটা সত্যি সত্যি সিটি হয়ে যেত। তো খুব সুন্দর, আমরা ঘুরে ঘুরে ওই এয়ারপোর্টটাকেই দেখছিলাম। আর এখান থেকে আমাদের আর কিছুক্ষণ পরেই নেক্সট ফ্লাইট, তো কিছুটা হাতে সময় ছিল, তো সেই জন্য আমরা ছবি তুলছিলাম আর আরও দোকানপাটে একটু ঢুকে দেখছিলাম যে কি কি পাওয়া যাচ্ছে। আসুন আপনাদেরকে একবার কাছ থেকে দেখাই কি সুন্দর এখানের ডিজাইনগুলো। খুব সুন্দর, ছোটোর মধ্যেও অনেক ডিজাইন আছে, আবার বড় বড় গয়নাও আছে।
এবার এয়ারপোর্টে অনেকক্ষণ সময় কাটিয়ে আমাদের নেক্সট বোর্ডিং শুরু হয়ে গেছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এটা আমাদেরকে নামাবে শিপল এয়ারপোর্ট, যেটা অ্যামস্টারডামে। প্লেনে আমরা উঠে গেছি, প্লেন টেক অফ করেও গেছে। তো এখন আমাদেরকে জল খাবার সার্ভ করছে, এখানে কিছু ড্রিঙ্ক সার্ভ করছে, আর আমাদেরকে ব্রেকফাস্টও দেবে, যেহেতু এটা দিনের বেলার ফ্লাইট। আসুন আপনাদেরকে দেখাই আমাদেরকে ব্রেকফাস্টে কি কি খেতে দিয়েছে। এখানে আমাদেরকে একটা ব্রেড দিয়েছে, এখানে কিছু ওয়েট টিস্যুস দিয়েছে, তার সাথে একটা স্পুনের সেট দিয়েছে। এই ব্রেডটা একটা বান বান পাউরুটি টাইপের, অনেকটা ব্রাউন ব্রেডের। আর এখানে একটা মেন খাবার দিয়েছে, যেটা আমি এখন খুলছি না, তো আমি প্রতীকের খাবারটা থেকে দেখাচ্ছি যে কী কী ছিল ভেতরে। এখানে ব্ল্যাক কফি দিয়ে দিয়েছে, আর এখানে দিয়েছে একটা স্পিনাচের কিছু সবজি, এখানে দিয়েছে চিকেন সসেজ, আর এটা ছিল হচ্ছে অমলেট, যেটা vegetable omelette with bread, R fruits দিয়েছে, আর এখানে কাস্টার্ড দিয়েছে, যেটা ভীষণই ভালো খেতে ছিল। আর এখানে ব্রেকফাস্ট করতে করতে আমি ভাবছিলাম কিছু একটা মুভি দেখে নিই, কারণ অনেকটাই রাস্তা আর ঘুম আসছিল না। তো আমরা স্ক্রিনে কিছু মুভি চালিয়ে দেখছিলাম। এই স্ক্রিনে ম্যাপও দেখা যায়, মানে প্লেনটা ঠিক অ্যামস্টারডাম থেকে আর কতটা দূরে আর কাতার থেকে কতটা অবধি আমরা ট্রাভেল করে এসেছি, পুরোটা ম্যাপে খুব সুন্দরভাবে দেখায়। তো মাঝে মাঝে আমরা ওটা খুলেও দেখছিলাম। তো এখন প্রায় আমাদের নামার সময় হয়ে এসেছে। তো আমাদের অ্যানাউন্স করছিল যে এখন ল্যান্ড করবে, আর বাইরের দৃশ্যটা এত সুন্দর ছিল যে আমি পুরোটা এখানে ল্যান্ড করা অবধি ক্যাপচার করেছি। দেখুন ওপর থেকে দেখতে এটা কি সুন্দর লাগছে, কত দূর দূর অবধি সবুজ মাঠে ঘেরা। এই Netherlands কে বলা হয় বিলো সি লেভেল একটি কান্ট্রি, এবং এই কান্ট্রিটি বলা যায় যে অধিকাংশ জায়গাই জলের তলায়, কিন্তু এখানে ওয়াটার ম্যানেজমেন্ট করে সেই জায়গাগুলোকে ড্যামের সাহায্যে জলের ওপরে রাখা হয়েছে। সেই কারণেই এখানের অধিকাংশ জায়গার নাম অ্যামস্টারডাম, রটারড্যাম, এইভাবেই নামকরণগুলো করা হয়েছে। তো চলুন এই সুন্দর দেশটাকে ঘুরে দেখা যাক, আর সাথে আপনারা তো থাকছেনই।
আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি। এবার আমাদের ল্যান্ড করার সময়, আর কিছুক্ষণই আমরা ল্যান্ড করে যাব। তো এখান থেকে আমরা প্রথম যাব হচ্ছে কিউকেনহফ বলে একটি টিউলিপ গার্ডেনে। এই টিউলিপ গার্ডেনটি Netherlands-এর খুব ফেমাস একটি গার্ডেন এবং এটি খোলা থাকে মার্চের শেষ থেকে ওই মে মাসের মিডল অবধি। যেরকম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এদের ওপেনিং ডেট হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অফ মার্চ থেকে টুয়েলভথ অফ মে অবধি। তো আমরা তো যাচ্ছি এপ্রিল মাসে, তো ওই জন্য এই সময়টাতে আমরা ভালোই খোলা পাবো। তো আমরা এখান থেকে ফার্স্ট ল্যান্ড করে হোটেল যাব না, আমাদের এখান থেকেই বাস আছে যেটা এই কিউকেনহফ যাওয়ার জন্য স্পেশালি অ্যারেঞ্জ করা হয় এই সিজনটাতে। তো আমরা সেই বাসের টিকিট আমাদের ইনক্লুডেড ছিল, আমরা কেটে নিয়েছিলাম এই টিকিটটা আগেই। তো সেই বাসে করে আমরা চলে যাব কিউকেনহফ। আমাদের কিউকেনহফের টিকিট পার হেড ওই thirty one point five euro মতো পড়েছিল, মানে ইন্ডিয়ান রুপিসে ওই টু থাউজেন্ড এইট হান্ড্রেড মতন। তো এই টিকিটের মধ্যেই আমাদের ট্রান্সপোর্টেশনও ইনক্লুডেড ছিল, মানে এয়ারপোর্ট থেকে কিউকেনহফ অবধি আমাদের বাস ফ্রি ছিল। আবার রিটার্ন কিউকেনহফ থেকে এয়ারপোর্টও আপনি আসতে পারেন অথবা আপনার হোটেলের নিয়ারেস্ট কোনো লোকেশানে ড্রপও নিতে পারেন। তো আমরা ওই জন্য এই টিকিটটাই কেটেছিলাম। চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে কিউকেনহফে। Bye bye.